আবার চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। ভিডিওর শুরুতে আপনাদেরকে একটু হালকাভাবে ছুঁয়ে দিই, হ্যাঁ, কিছু পরামর্শ দেই। বিষয় হচ্ছে যে ছাগল খামার যারা করবেন, যদি উন্নত জাতের ছাগল খামার করেন বা ক্রস বিটে করেন, যেটাই করেন না কেন, অন্তত আমাদের এই নাটোরে হাট বাজার এসে দেখে যান আপনারা ছাগল কেমন উঠে, কেমন দামে বিক্রি হচ্ছে, এই বিষয়গুলো আপনারা খেয়াল করে যান। তারপরে আরও বিষয় আছে যে উন্নত জাতের যারা ছাগল খামার করবেন, অবশ্যই উন্নত জাতের ছাগল খামার, যে প্রান্তিক খামার, এই খামারগুলো আপনারা ভিজিট করতে হবে। আপনাদের ভিজিট করে দেখেন কোন ছাগল কেমন হয়, নাকি কোন ছাগল কেমন হয়, হ্যাঁ, তাদের বাচ্চা টাচ্চা শুরু করেন।
জি ভাই, বেশি না নিয়ে অল্প করে শুরু করেন, দুই একটা পাঁচটা নিয়ে শুরু করেন। যারা 20টা নিয়ে টার্গেট করছেন তারা 5টা নিয়ে শুরু করেন, তারপরে পারছেন নাকি দেখে পরবর্তীতে বেশি বাড়ান আর কি।
জি, বাড়ালেন। তো উন্নত জাতের ছাগল যদি লালন পালন করতে চান, প্রান্তিক যে সমস্ত খামার আছে উন্নত জাতের ছাগলের, সে সমস্ত ছাগলের খামার আপনারা ভিজিট করেন। সে সমস্ত ছাগল খামার ভিজিট করে আপনারা তারপরে ছাগল খামার করেন। হ্যাঁ, তারপরে ছাগল খামার করেন। আপনি বিয়ে যখন করতে যান, মেয়ে দেখার তো শেষ নাই রে ভাই, মেলা মেয়ে ছাল দেখতে হয় বিয়ে করার সময়। তো একটা ছাগলের খামার করবেন, একটা ছাগলের খামার করবেন, তো আপনার তো জিনিসগুলো <laughs> যাচাই বাছাই করে দেখতে হবে ভাই। যেরকম মনে করেন খামারের জন্য একটা পাঠা থাকা জরুরি, খামারের জন্য একটা পাঠা থাকা জরুরি। ওই পাশে যাই, ধরনের পাঠা আছে আমাদের নাটোরে, অনেক পাঠা আছে, পাঠার খামার আছে আমাদের নাটোরে, অনেক পাঠার খামার আছে, প্রজনন খামার। এই প্রজনন খামারে আসবেন, এসে তোতাপুরি, হরিয়ানা, বিটল, সিরোহি, বারবারি, যমুনাপাড়ি, গুজরি, এই ধরনের পাঠা দেখতে কেমন হয়, অরিজিনাল পাঠা, এই সমস্ত পাঠা দেখে তারপরে আপনারা পাঠা কিনবেন খামারের জন্য, আপনাদের জন্য ভালো, তাহলে প্রতারণার কোনো সুযোগ থাকবে না। এগুলো ভিজিট করেন। আর ক্রস বিটে ছাগল যারা কিনবেন, আগে হাট বাজার ঘুরেন, ঘুরে দেখেন যে আমাদের হাটে কেমন ছাগল উঠতেছে, কেমন বাজার যাচ্ছে, সব হিসাব নিকাশ করে তারপর আপনারা ছাগল খামার করেন। যাই হোক, আজকে আপনাদেরকে বাচ্চা ছাগল, বড় ছাগল দেখানোর চেষ্টা করব। এই হাটে হাসিল বলতে গেলে 300 থেকে 350 টাকা হাসিল। আর হাট বাজারে আসবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজে নিজে আসার চেষ্টা করেন। নিজের ছাগল নিজে কিনে হন কি যে ভাই ধন্য।
এটা ফাইন, এটা সুন্দর কথা বলেছে দেবু ভাই।
জি জি, দেখে কিনে ভালো, সবচেয়ে ভালো হয় আপনি ছাগল আপনি দেখে কিনবেন।
নিজের জিনিস নিজে দেখে কেনাই ভালো, সবচাইতে ভালো এটা।
ছাগল কেনার আগে এই যে বাচ্চা, এই বাচ্চা যে আপনি পছন্দ করলেন, বাচ্চা একটু দেখাও। আচ্ছা, এই বাচ্চাটা পছন্দ করলেন, এই আরিফ ভাই, এই বাচ্চাটা দূর থেকে দেখবেন, ঘুরায় ফিরে দেখবেন, দেখার উপরে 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 নিচে, তারপরে বিসি আছে না মহিলা না সে পুরুষ না পাটা না খাসি দেখবেন, একটু খাওয়া দাওয়া দেখবেন। দেখার পরে আরিফ ভাইকে বলবেন, আরিফ ভাই এই ছাগলটার দাম কেমন?
তারপরে দাম দর। জি জি জি, এটা সবচেয়ে ভালো বুদ্ধি, রাইট বুদ্ধি করছেন,
জি ভালো বুদ্ধি। আরিফ ভাই তখন বলবে কথা কথা 20,000 বা 30,000, আপনি আপনার সাধ্য মতো দাম বলবেন ভাই। এইভাবে ছাগলগুলো কিনবেন এত সুন্দর করে। হ্যাঁ, সঠিক পরামর্শ। এইরকম করে যদি কিনেন আপনি ঠকবেন না ভাই। হ্যাঁ, আপনার বাজেট অনুযায়ী কেনার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে হালকা একটু ছুঁয়ে দিলাম, ভালো লাগলে দেখবেন ভিডিও, ভালো না লাগলে দেখার দরকার নেই। আশা করছি আজকে প্রতিবেদনটি দেখার পরে মন্তব্য করে দিবেন। আচ্ছা, এখানে দেখেন বাচ্চা সহ একটা ছাগল উঠছে। চাচা কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা। ছাগল কয় দাঁতের? চার দাঁতের। কত দাম চাইলেন আজকে? চাওয়া দাম 75। আচ্ছা, মানে এখনো দরদাম করার সুযোগ আছে এর মধ্যে, দরদাম করে নিতে পারবেন। এগুলো বড় বাচ্চাগুলো কাইটেও নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এই হলো বিষয়। এই দেখেন এখানে বড় বড় ছাগল উঠছে। তোতাপুরি সব না ভাইয়া?
হ্যাঁ ভাই,
আপনার খামারের
আমার বলতে কি আমার বাড়িতে আছে 25-30টার মতো আছে।
25টার মতো আছে। বড় বড় ছাগল দেখেন, বিশাল বড় ছাগল। আজকে হাটে এগুলোই হচ্ছে বড় ছাগল। এইটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়া দাম ভাই 120।
দু জোড়া একটাই।
না না,
এটা কি খাসি না পাটি?
এটা মাছ আগে।
মাছ আগে। হ্যাঁ, আচ্ছা, মাছ আগে 120, মানে 1,20,000 টাকা দাম।
হ্যাঁ ভাই,
আর এটা ভাইয়া
এটা চাওয়া দাম 110।
110। দাম শুনে আবার দেখা যাচ্ছে নানান রকম মন্তব্য করবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি সহকারে।
3.5 মাস প্রেগনেন্ট, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
বড় বড় ছাগল এগুলো, অনেক বড় বড় ছাগল। এই যে, ঠিক আছে ভাইয়া। এখানে দুটো বাচ্চা আছে।
ওই যে আমি খাওয়ালাম, আপনি তুললেন, আপনি ছেড়েছেন, আমি খাওয়ালাম, আপনি ছবি করলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আপনার নাম্বার মুখস্থ আছে? নাম্বার মুখস্থ নেই? মোবাইল আছে? মোবাইলও নাই। আচ্ছা,
মহিমপুর বটতলা, ওই হাতে ডানে গেলেন আপনি।
আগে উনি হচ্ছে এই সেই গৃহস্থ, গত 2 দিন আগে একটা ভিডিও দিছিলাম, দেওয়ার পর ভিডিও শেষ অংশে যে গৃহস্থ ছিল 3টি বাচ্চা সহ ছাগলের খামার, এই নিয়ে হচ্ছে সেই গৃহস্থ। উনি বলতেছে যে ওনার ওই বাচ্চা এবং মা ছাগল মানে বিক্রি করে দিবে। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা জানান, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব সেই ভিডিওতে, ঠিক আছে? এই যে, হ্যাঁ, ফোন দিতে বলেন।
আপনার নাম্বার আমার বেটার কাছে আছে।
এই যে,
দাম মানুষ বিভিন্নটা বলছে, আপনি কত নেবেন? 45,000।
আচ্ছা, জোড়া 45,000 বাচ্চা, সাথে বড় ছাগল আছে, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে এই বাজার হচ্ছে কেবল শুরু তো, যার কারণে কাস্টমার আসতেছে, বলা যাচ্ছে না কখন সেল হয়ে যাবে। হ্যাঁ, এই অবস্থা। ভাই ভালো আছেন? আপনি কোথা থেকে আসছেন?
আমি বাগমারা ভবানীগঞ্জ।
বাগমারা, এই ভবানীপুর থেকে। আচ্ছা, কি নিতে আসছেন?
এই ছাগল একটা নিব, বড়।
বড় বড় ছাগল নেবেন। বড় ছাগল নিলে একটু ওলান দাঁত এগুলো দেখে নিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, এদিকে আসেন, আমি আপনাকে দেখাই। হ্যাঁ, আমি বলি, তারপর আবার দেখাই দিই। এই যে কয় দাঁতের ভাই এটা দেখেন তো একটু।
এই যে কেবল দুই দাঁত, এই দেখেন ওলান দুইটাই ঠিক আছে। এই যে পাতা দিবেন একটু, পাতা দিয়ে খাওয়াটা দেখে নেবেন ভাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওতে আমিও দেখবো না আমার
হ্যাঁ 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 ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি। কোথা থেকে আসছেন? বগুড়া শেরপুর। আপনার বাড়ি বগুড়া শেরপুর? আচ্ছা, বেচার জন্য আসছেন? মেয়ে ছাগল দাতা? আচ্ছা,
দাঁতিনি।
কত দাম চাচ্ছেন?
এটা দাম 40,000 টাকা।
40,000। এ কি জাতের ছাগল এটা?
এটা তোতাপুরি।
তোতাপুরি জাত। মানে আপনার খামারি তো? খামারি। এটা অরিজিনাল নাকি ভাই? অরিজিনালি। এই যে ভাজ আছে, এই যে অরিজিনাল বাচ্চা। এলো ওনারা খামারি, হ্যাঁ, ওনারা যে তথ্য দিবে আপনারা সেই তথ্যই পাবেন, এখানে আমরা কিছু বলার নাই। ঠিক আছে বড় ভাই, দাম দর কেমন হচ্ছে?
দাম হচ্ছে 30 পর্যন্ত হচ্ছে।
আচ্ছা, 30 পর্যন্ত দাম হচ্ছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি ভাই এগুলো? বিটল জাত। আচ্ছা, খাসি না পাঠি? খাসি। এগুলো কিন্তু ক্রস বিটের, করসের, করসের। হ্যাঁ, আমার নাটোরে যে সমস্ত বাচ্চা পাওয়া যায় সবই ক্রস বাচ্চা। হ্যাঁ, এত ভিডিও তো বলার পরও বুঝেন না আপনারা। কত দাম এটা? আর এটা? আচ্ছা, বেচা যায় কত হইলে কোন? 25,000। জোড়া 25,000 হলে বেচা যায়। ভাইয়া তোমার বাড়ির কোথায় বাড়ি ভাইয়া? হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে এসছো? কয়জন আসছো? ভাইয়া তোমার সাথে নাকি? ভালো আছেন? খামারের ছাগল সব। ওরা সিরাজগঞ্জ থেকে আসছে আমাদের নাটোরের এই হাটে। কয়টার দিক বাসা থেকে বেরিয়েছেন? কয়টার দিক বেরিয়েছেন?
6:30টার দিকে,
6:30। কতক্ষণ সময় লাগছে আসতে?
2.5 ঘন্টা
2.5 ঘন্টা লাগছে। আপনাদের ওদিকে হাট নাই বেচার ছাগল
আছে, কিন্তু এত বড় ছাগল বিক্রি হয়।
বিক্রি হয় না। আচ্ছা, কেনার আগেও বুঝতে হবে আপনাদের যে বেচতে পারবেন কিনা। এই গাভীর আছে নাকি ছাগলটা?
এটা গাব,
গাব নাই, বাচ্চা ছিল? ও আচ্ছা, এটা গাব।
এটা গাব
দেখি ছাগলটা মুখটা দাও তো বাবু। কত দাম চাচ্ছেন ভাই এটা? দাম চাচ্ছেন কত? 40। দাম বলতেছে হাটে এখন? আচ্ছা, কেবল আসছে তো বলছে। বড় ছাগল এটা। কত দাম বলতেছে? সর্বনিম্ন কত দাম বলছে বলেন?
30 ভাঙ্গা বলতেছে,
30 ভেঙে বলছে, 30 ভেঙে বলছে। আচ্ছা, আর এইটা ভাই
এটা ওই রকমই বলছে।
ওরকম বলছে। আচ্ছা, বড় ছাগল। আর একটা কোনটা আপনাদের?
হ্যাঁ, দুটাই
এই দুইটাই। হ্যাঁ ভাই আসেন, কোথা থেকে আসছেন? বগুড়া। বগুড়া সোহেল বা কি নিতে আসছেন?
এমনি ছাগল দেখতে
দেখতে আসছেন? ভালো আছেন না?
আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। এই যে এই পাশটাতে গারল আছে, এই যে গারল 5,000, 6,000, 7,000। এই যে এই পাশে গারল আছে ভাইয়ের ভাই সিরাজগঞ্জে। এই যে এই পাশে গারল আছে, ব্যাপারীর কাছ থেকে নিতে পারবেন। ওই যে এই পাশে গারল ভেড়া সব আছে, আমি দেখাই দিব, সমস্যা নেই, সব দেখাই দিব। আচ্ছা এই যে ভাইয়া, ভাই ভালো আছেন? কি এটা খাসি না পাটি? কোথায় বাড়ি আপনার? সিংড়ে থেকে আসছেন। কয় দাঁতে এটা? 6 দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 35।
35,000 টাকা। দরদাম হচ্ছে তো? এই যে বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। কয় পিস ভাই নিয়েছেন?
3 পিস নিয়েছি ভাই।
3 পিস। আচ্ছা এই যে ওনারা একবারে সিংড়া থেকে। আচ্ছা ওই বাচ্চাটা খাসি না পাটি ভাই?
পাটার বাচ্চা ভাই।
পাটা বাচ্চা। কত দাম চাচ্ছেন?
ভাই এটা চা দাম 35,000,
35,000। আচ্ছা দরদাম করা যাবে।
দর দাম করে যাবে ভাই।
আচ্ছা এই ছাগলটা দেখেন।
এটা ভাই শিরোহী ভাই,
আচ্ছা কসবিটের
5 মিটার ভাই, হলো 2 দাঁত,
2 দাঁত, দেখি একটু দেখেন। এই দেখেন একটু ছাগলটা দেখাই। এই যে 2 দাঁতের ছাগল। হ্যাঁ জি, হাটের সব ছাগল খারাপ হয় না ভাই, হ্যাঁ আপনারা বলেন তো।
একবার বাচ্চা দিছে
এই 2 দাঁতের ছাগল, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন। এই যে উলান দুইটাই ঠিক আছে, একবার মানে বাচ্চা দিছে।
ভাই, একবার বাচ্চা দিছে ভাই, আবার হিটে আছে ভাই, দেয়নি
আচ্ছা এই যে ছাগল দেয়নি, কত দাম চাচ্ছেন এটা?
ভাই। এটা চা দাম ভাই 30,000
30,000। কত হলে বেচা যায় এটা সর্বনিম্ন?
ভাই, 23-24 হলে দিয়ে দেবো।
23-24 হাজার বেচা যায়। 23-24 হাজার টাকা হলে পাবেন এই হাটে আসলে এই ছাগলগুলো। ঠিক আছে বড় ভাই। মানে বড় ছাগল যেগুলো উঠছে, হ্যাঁ বড় ছাগল যেগুলো উঠছে মোটামুটি সবই আপনাদেরকে একটু দেখালাম, যেগুলো আমার চোখে ভালো লাগছে। এই যে এখানে একটা ছাগল আছে ভাই, এটা মেয়ে ছাগল? আপনার বাড়ির? কোথায় বাড়ি আপনাদের?
এই যে সিংহা তো পান কোম্পানি এখানে।
পান কোম্পানি এখানে। আপনারও চাচা বাড়ির ছাগল।
হ্যাঁ কি আমার চাচা বড়
আজকে মানে সবাই গৃহস্থ ছাগল দেখাচ্ছে আপনাদেরকে। এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
চাচা 28,000।
28,000। কয় দাঁতের?
চারটা।
4 দাঁতের, 28,000 টাকা দাম চাচ্ছে। বাচ্চা দিছে আগে? বাচ্চা এখনো হয় নাই। আচ্ছা 28,000 টাকা দরদাম করার সুযোগ আছে। ওরে মাটা নাকি এটা? ওর সম্পর্ক আছে নাকি?
না না না,
আলাদা। আপনারটা কত দাম চাচ্ছে চাচা?
আমি 20,000 22,000 চাচ্ছি।
কয়বার বাচ্চা খাইছেন এটা
এটা 3 বিয়ান দিচ্ছে রে বা।
আপনার বাড়ি? আচ্ছা 3 বিয়ান পাইছে এই বাচ্চা ছাগলের।
অনেক ভিডিও দেখছি ভাইয়া,
ঠিক আছে। কোথা থেকে আছেন ভাই?
ময়মনসিংহ থেকে
ময়মনসিং। কখন আসছেন?
আসছি কালকে।
আগামী গতকালকে। কোথায় ছিলেন? হোটেলে? স্টেশনে?
না ইয়েতে প্রিন্সিপাল
প্রিন্স স্টেশনে, প্রিন্স হোটেল।
স্টেশন প্রিন্স।
এই বাচ্চা না বড় ছাগল নেবেন নাকি?
পাঠা নেবো আর আপনাদের ছাগল নেবো।
পাঠা, পাঠা হাট ওইটা একটু থামেন। হ্যাঁ
আপনার ভিডিও দেখে আসছে, অনেকগুলো দেখছি ভিডিও।
ঠিক আছে, আপনি দেখেন, সমস্যা হলে আমাকে বললেন। হ্যাঁ আচ্ছা।
সজু ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আরে আল্লাহ, আপনার হাত তো আপনারাই বসাইছেন মনে হচ্ছে।
আমরাই তো বসাই ভাই, হাট তো আমরাই বসাবো, কে পাবি ভাই? আমরা ছাগল নাইলে পাবি কোথায়?
দেখেন ছাগল দেখেন, এই মাথা থেকে মাথা সুন্দর সুন্দর কালারিং বাচ্চা ছাগল, এগুলোই দেখাবো।
সব রকম ছাগলই আছে ভাই।
হ্যাঁ আচ্ছা একটু দেখাই। এই এটা কি ভাই, কত দাম আছে?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটা 13,000 টাকা।
13,000। এটা কত দাম আছে?
এটা একটা খাসির বাচ্চা, এটা 14,500 টাকা।
14,500। ক্রস বিটের ভালো মানের এগুলো সব। আচ্ছা মেয়ে বাচ্চা 14,500।
এটা একটা মেয়ে বাচ্চা, 14,500। এটা খাসির বাচ্চা, এটাও 14.5।
খাসি বাচ্চা 14.5।
এটা 15,500 খাসির বাচ্চা।
এটা 15,500। আচ্ছা খাসি বাচ্চা 15,000 টাকা।
এটা খাসির বাচ্চা, এটা 15,000 টাকা।
আচ্ছা একটা
এইসব মেয়ে বাচ্চা, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা
জি, এই দুটো মেয়ে বাচ্চার দাম 26,000 টাকা।
13 13 26। আচ্ছা 13 13 26,000 টাকা।
আর এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, 14,500 টাকা।
আচ্ছা 14,500 টাকা। আচ্ছা মোটামুটি সাধ্যের মধ্যে আছে, সীমিত দামের মধ্যে। এখানে আছে। আচ্ছা ওই পাশে কিছু আছে, এগুলো একটু দেখাই আপনাদের। এই যে আমাদের জুয়েল ভাই আছে। জুয়েল ভাই ভালো আছেন? ভালো আছেন। কত পিস নিয়েছেন? 40 প্লাস। আচ্ছা দেখাই একটু ভালো কোয়ালিটি। ওই যেগুলো দেখালাম ওগুলো চাইতে পারে এগুলো একটু বড়। আচ্ছা এটা কি বাচ্চা ভাই? খাসি। কত দাম আছে? 20,500। এগুলো ভাই সব একই 20,500 করে, কম না এগুলো সব খাসি, পাঁচটাই খাসি। যেটা নেবেন সেটা হচ্ছে 20,500 টাকা পার পিস। আচ্ছা দরদাম করার সুযোগ আছে, পরে কথা কয়ে দিন। এই পাশে আছে মোহাম্মদ ভাই। ভাই ভালো আছেন? কাস্টমার আছে ভাই?
কাস্টমার তো সারা দুনিয়া তো কাস্টমার, যখন বাইরে হয় তখন কাস্টমার আসবি যাবে, এরকমই হয় ভাই।
প্রতিবেদন দিলে বোঝা যায় কত কাস্টমার।
প্রতিবেদন দিলে কিরকম কাস্টমার সব বোঝা যায়।
হ্যাঁ মানে একটা ভিডিও আমরা যখন করি এমন ফোন আসে মনে হয় এক রাতে সব ছাগল শেষ হয়ে গেছে।
মনে হয় তো ওই সময় সব ছাগল নিয়ে আমাকে বাধ্য এটাই।
আচ্ছা এই না, এই বাচ্চা সব ওনাদেরই সব। এগুলো একটু, এগুলো যেগুলো দেখালাম এগুলো একটু ছোট সাইজ, ওটার চাইতে আবার এগুলো একটু বড় সাইজ, এগুলো কোয়ালিটিও একটু ভালো। হ্যাঁ বিভিন্ন দাম আছে ভাই, বিভিন্ন রকম দাম আছে ছাগলের। এই যে এই ছাগলগুলো হচ্ছে যে দেখেন একটু বুঝাই, এই যে এই ছাগলগুলো হচ্ছে হরিয়ানা ক্রস বিটের বাচ্চা। এগুলো এই যে কানের ফোল্ডিং, এই ভাঁজটা যদি সামনের দিকে হতো তাহলে এগুলো অরিজিনাল হতো। হ্যাঁ ভাই এটা খাসি না পাটি? জোড়া না? কত দাম চাচ্ছেন জোড়া? 22,000 টাকা জোড়া দাম চাচ্ছেন। আচ্ছা কত হলে বেচা যায় জিয়া ভাই এই জোড়া?
কিছু কম বেশি হলে বেচা যাবে।
বেচা যাবে। হ্যাঁ এই 22,000 ভাই বললো, আর বললো যে হরিয়ানা, আপনি বললেন এই আল্লাহ 22,000 জোড়া পাওয়া গেলাম, একটা বাচ্চা কি হবে না এই টাকা দিয়ে? যদি ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা নেন, অরিজিনাল বাচ্চা এই 22,000 দিয়ে মিলবে না, একটা বাচ্চা মিলবে না। হ্যাঁ ভালো কোয়ালিটি, খুবই ভালো দাম চাইছে। আরে এই জোড়া কি ভাই? খাসি। কেমন দাম আছে এগুলো?
12 12 24, 24,000 টাকা। এইটা ভাই খাসি, এটা কেমন দাম আছে ভাই? 11,000 চাচ্ছেন। যাক, মোটামুটি দাম সাধ্যের মধ্যে আছে আমার জিয়া ভাই ছাগলগুলো। ঠিক আছে জিয়া ভাই। আচ্ছা, আরো কিছু আছে দেখাই। এই যে দেখা দিলাম, কোয়ালিটি শেষ নাই। যেগুলো এতক্ষণ পর্যন্ত দেখালাম ওর চাইতে আবার এগুলো হচ্ছে বড় ভাই। এই যে দেখেন, ওগুলো চাইতে আবার এগুলো বড়। এই যে এগুলো তো ভালো কোয়ালিটি পাঠা, এই যে সুন্দর কোয়ালিটি পাঠা। এই একটা পাঠা আছে, এই যে একটা পাঠা আছে, হ্যাঁ, এগুলো ওগুলো চাইতে বড়। এই যে এইখানে একটা ছাগল আছে, এই ছাগলটা অনেক সুন্দর।
টাকা লাগবে ভাই।
মানে সকাল টাইমে কাস্টমার বেশি থাকে, যার কারণে কথা বলা যায় না। এই যে কাস্টমার আছে, হ্যাঁ, এই যে দেখেন সুন্দর। রান ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা? এই যে এই যে এই যে এটা, এটা খাসি বাচ্চা। কত দাম আছে এই খাসিটা?
দাম চাচ্ছি 32,000।
32,000। বয়সও ভালো, বয়সও ভালো, 32,000 টাকা দাম আছে। আচ্ছা, আর এইটা পাঠা না? খুবই সুন্দর একটা পাঠা। এই পাঠাটা কত দাম আছে?
65 ভাই।
65,000 টাকা এটা দাম আছে।
খাসি খাসি করেই তো ভুল করছি, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই,
যদি পাঠা করতাম দুটে তাহলে মনে করেন কাম হতো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা করলে ভালো টাকা হতো।
তো বুঝে না, খুঁজে খাসি খাসি
জি জি, খাসি বুঝে। আচ্ছা, এই যে এটা হচ্ছে পাঠা, দাম 65। এই পাঠাটা আপনাদের না?
না, ওটাও না।
ওনার ওটা। আচ্ছা রানা ভাই, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এটা চা দাম 42,000 ভাই।
42,000 টাকা দাম চাচ্ছে উনি। হ্যাঁ, পাঠা বাচ্চা। এইটাও দেখেন পাঠা, এইটাও পাঠা, দুইটার কোয়ালিটি দুই রকম হওয়ার কারণে দামও কিন্তু ডিফারেন্স হয়ে গেছে, ডিফারেন্স হয়ে গেছে। একই জায়গার আমি আপনাদেরকে বুঝায় বললাম, কোনো লুকোচুরি নাই এখানে।
ইনাক দেখে যদি পারলে ওটে ওটে নিবো, তাহলে তো হবে না।
হ্যাঁ
ওনার জিনিস ওনার কাছে ভালো মন্দ এই জায়গায় মানুষ বিচার করে নিতে হবে।
জি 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 জি, এটাই বিচার করতে হবে। যে দুইটা পাঠা আমি একসাথে করছি, এই যে দেখেন, এই পাঠা আর এই পাঠা, দুইটা দুই রকম দাম, দুই রকম কোয়ালিটি। এখানে দুটো বাচ্চা আছে ভাই। ভাই, এই দুটো বাচ্চা কি বাচ্চা?
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই, একই জোড়ার একই মায়ের। এ হে বিশ লাস্ট করে দিল
আচ্ছা, নষ্ট করে দিলে। এই পেটে বাচ্চা বাচ্চা থাকলে নষ্ট হয়ে যাবে রে ভাই। কত দাম জোড়া ভাই?
ভাই। দুইটা দাম চাচ্ছি 45,000 টাকা ভাইয়া, চা দাম।
চা দাম।
দাম দর করতে পারবে দুইটারই, একই মায়ের একই জোড়ার বাচ্চা, হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। মানে বাচ্চা যেগুলো দেখা যায় হাটে, হ্যাঁ, বাচ্চা যেগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো হচ্ছে যে আপনার 99% ক্রস বিটি বাচ্চা, 1% হয়তো অরিজিনাল বাচ্চা পাওয়া যায়, 1%। ভাই কোথা থেকে এসছেন? দিনাজপুর থেকে। দিনাজপুর কোথায়? কলাখানি। কোথা থেকে এসছেন?
ভাই মোহনপুর থেকে আসছি, রাজশাহীর মোহনপুর।
মোহনপুর, রাজশাহী মোহনপুর। কি করেন আপনি?
আমি আপাতত বেকার।
ছাগলের খামার আছে নাকি?
না, ছাগলের খাবার না, শখ আছে যে খামারি হব।
খামারি হবেন। দেখেন আগে, দেখে তারপরে, আগে বুঝেন তারপরে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? মানে ছাগলগুলো আপনার পছন্দ হলো? সব অদাতা না?
জি, এই ছাগলগুলো দেখেন, বড় বড় ছাগল, কিন্তু অদাতা ছাগল, মানে এখন পর্যন্ত দাঁতে নেই।
বড় হবে।
এগুলো বড় হবে, এগুলো দাঁতে নেই মানে বাচ্চা কোয়ালিটির ছাগল, কিন্তু আপনার অনেক বড় বড় ছাগলগুলো। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
চাইছি তো 30, দুটো দাম বলেছে 35 বলেছে।
জোড়া 35, এই তো সঠিক কথা। আর এটা
এটা দাম বলছে 16, 17,
16, 17, 22 সালে দিতে চাইছেন। এই ছাগলগুলো ভালো, মেয়ে বাচ্চা, এগুলো খামার করার জন্য ভালো হবে। হ্যাঁ ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা আপনার কাছে।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
কি বাচ্চা? পাটা কোনটা?
পাঠা আছে দুইটা, পাঠি পাঠি দিতে।
এই
পাটা কোনটা?
এটা জিবলা আছে, ছাগলের কোয়ালিটি গুলো খুব সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চাগুলো।
এই যে পাঠা, এই যে পাঠা।
ভাই আসেন, সমস্যা নেই।
এই আসো আসো, আমার লোকে অসুবিধা নেই।
একটু দাঁড়ান, ভিডিও কর।
কত দাম বলেন ভাই এটা?
এটার দাম আপনার 36।
আচ্ছা চাওয়া দাম। আর এটা, এটা কি?
একটু কম আছে। এটা 32।
কি এটা?
ওরও মেয়ে, ওরও মেয়ে।
মেয়ে 32। আচ্ছা আর এটা?
এটা পাঠা, এটাও পাঠা।
আচ্ছা কেমন দাম এগুলো?
এটা চাওয়া দাম 36 করে পিস।
36, 36 পিস।
32,000 টাকার পিস।
এগুলো দরদাম করে নিতে পারবেন।
আপনার ভিডিও অনেক
ভালো আছেন?
অনেক দেখছি, অনেক দেখা হয়েছে আপনার ভিডিও।
এর ভিডিওতে বাউন যাচ্ছে।
আপনার ভিডিও দেখে আসা হয়েছে এখানে বামনবাড়িয়া থেকে,
কোথা থেকে আসছেন? বামনবাড়িয়া। ভাষা শুনে বুঝতে পারছি বামনবাড়িয়া।
বামনবাড়িয়া থেকে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক দেখছি, গতকালকে অনেকটি ভিডিও দেখছি আপনার, অনেকটা দেখছি।
তাই না? কয়জন আসছেন?
আমরা দুইজন আসছি।
ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
আপনাদের ভিডিও দেখে যাচ্ছি।
কোথা থেকে আসছেন?
আচ্ছা, আত্রাই থেকে।
আপনার নওগাঁ জেলা। ভালো আছেন না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কিনছি একটা।
দেখি কি কিনছেন। এই যে ভাইয়া কিনছে। খাসি না পাটি? খাসি। কত নিছে?
23,000।
দাঁতছে? দাতা কয় দাঁতে?
4 দাঁত।
অদাঁত, অদাঁত, দাঁতে নাই। 23,000 টাকা। 23,000। একাই কিনছেন না মাধ্যম ছিল, কেউ ছিল সাথে?
কিনতেছি আর একটা কিনবো, মানে ওখান থেকে আপনার ভিডিও দেখে দেখে যাচ্ছি ভাই।
ও আপন কাকা। এ বাবু আপনার তোমার সাথে কি নাম তোমার? এই স্যার। আচ্ছা ভালো, ঠিক আছে। ভালো আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এই দুইটা তিনটাই বিটলের ক্রস ভাই।
কস।
এটা আগে বাতের বাচ্চা, এটা পরে বাতের বাচ্চা। এই দুটো
এটা মেয়ে খাসি।
এটা খাসির বাচ্চা ভাই।
কত দাম আসে বাচ্চাটা?
এটা চা দাম 15,500 টাকা ভাই।
15,500। আচ্ছা কত বেচা যায় এটা ফিক্সড প্রাইস?
দাম বলিছে 12,500 13,000 টাকা দাম বলে।
ও বুঝতে পারছি। আর এই দুটা ভাই,
এই দুইটাও খাসির বাচ্চা।
এগুলো তো সস্তা, একটু দাম কম।
হ্যাঁ সস্তায় এই দুইটা।
কত দাম এগুলো ভাই?
এই দুইটা চা দাম 21,000 টাকা ভাই।
যা জোড়া 21,000। কত বেচা যায়?
বেচা আপনার 17, 17.5 দাম বলেছে, হয় 18,000 টাকা দাম বলে।
জোড়া 18,000 টাকা দাম বলছে। ধরেন 18,000 টাকা ভাই দিল, 18,000 টাকা দিয়ে আপনারা পাচ্ছেন হচ্ছে এক জোড়া বাচ্চা। হ্যাঁ, আবারও ঠিক আছে ভাই, আবারও এরকম বাচ্চা পাওয়া যায় যে 20,000 টাকা 4টা বাচ্চা পাওয়া যায় আমাদের হাটে। হ্যাঁ, এই যে ভালো আছেন বড় ভাই?
হ্যাঁ বড় ভাই।
ফরিদপুর থেকে আসছেন নাকি?
না, বাঙ্গুরা।
তাহলে ভাঙ্গুরা। ও আচ্ছা, কি লেছেন?
এই এমন একটা বরকি।
আচ্ছা আচ্ছা, এই যে আমার একটা বরকি এসছে। ভিজা কে, ভিজা কে ভাই?
তেল দিছি ভাই, একটু একটু পিছলে করার লিগে।
তেল দিচ্ছেন কে? পিছলা করার জন্য না, একটু তেল দিলে চকমকে কালার হয় যেতে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি খালি 15।
15,000 টাকা দাম চাচ্ছেন। আপনার আমি যেটা বলছিলাম 18,000 20,000 টাকা দিয়ে জোড়া, মানে জোড়া যে পাওয়া যাচ্ছে, এই 20,000 টাকাতে আপনার 4টা ছাগলও পাবেন আমাদের হাটে। হ্যাঁ, আমি গত সপ্তাহে আপনাদেরকে দেখাইছি, সব রকম ছাগলই পাওয়া যায় ভাই। দাম শুনে যারা বিভ্রান্তি হন আবারও মন্তব্য করেন, আমি আপনাদেরকে বলছি ভাই, আমাদের হাটে সব রকম ছাগলই পাওয়া যায়। 3-4 হাজার টাকা ছাগলও পাওয়া যায় যদি আপনারা কিনে নিতে পারেন। আবার 30,000 35,000 টাকাও পাওয়া যায় এক একটা বাচ্চা। হ্যাঁ, এই তো মোটামুটি ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। দেখ, হাটে যে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো হচ্ছে ভালো মানের ক্রস ব্রিডের ছাগল, বিভিন্ন জাতের হয়ে থাকে। হ্যাঁ, হাটের ভিডিও যারা নিয়মিত দেখেন, পরবর্তীতে ভিডিওতে আউল ফাউল কমেন্ট করবেন না। হ্যাঁ, যে ভিডিওতে এত কথা বলি, সবই বোঝানোর চেষ্টা করি। এখন আপনারা যদি বুঝেন, ভাই ভালো আছেন, আপনারা যদি বুঝেন বুঝবেন, না বুঝলে কিছু করার নেই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।